নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো এই ভিডিওটি দেখে কেউ আবার বলবেন না যে আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি বা কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচার করছি। তো আপনাদের জন্য ইনফরমেশন দেওয়া আমার কাজ, সেটা যে কোনো ইনফরমেশনই হতে পারে যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসতে পারে বা যদি কাজে নাও আসে এমনিতেও ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি। তো আপনারা জানেন সাম্প্রতিক কিছুদিন আগেই অক্ষয় তৃতীয়ার সময় দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। সেই জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সাধারণ মানুষের মনে কিন্তু অনেক উচ্ছ্বাস ছিল, উপচে পড়া ভিড় সেখানে কিন্তু হয়েছিল। তো এবার সেই জগন্নাথ মন্দিরের আবেগ সাধারণ মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি অভিনব উদ্যোগ নেওয়া হচ্ছে। আপনাদের বাড়িতে বাড়িতে জগন্নাথ মন্দিরের, দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানো হবে ঠোঙাতে, মানে একটা খাপের ভেতরে সেখানে মিষ্টি থাকবে, কি কি মিষ্টি থাকবে এবং জগন্নাথ দেবের ছবি থাকবে, সেগুলো আপনাদের বাড়িতে পৌঁছানো হবে। কিভাবে পৌঁছাবে, কতদিনের মধ্যে পৌঁছাবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। তবে আরও একবার বলে রাখছি, কেউ রাজনৈতিক বিষয় ভাববেন না। আমরা কিন্তু যখন রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল তার প্রসাদ পাওয়ার নিয়ে যে একটা ভিডিও, সেটাও করেছিলাম আপনাদেরকে। তো বর্তমানে দীঘার জগন্নাথ মন্দিরের নিয়েও ভিডিও করছি, তাই কেউ কিন্তু রাজনৈতিকভাবে নেবেন না ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, রথযাত্রার আবহে রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছাবে দীঘা জগন্নাথ মন্দিরের ছবি এবং প্রসাদ। তিরিশে এপ্রিল দ্বার উদ্ঘাটন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে, সেখান থেকেই প্রত্যেক বাড়িতে প্রসাদ পাঠানো হবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথের আগে সেই কাজই শুরু করতে চলেছে নবান্ন। আগামী সতেরোই জুন থেকে বাড়ি বাড়ি প্রসাদ পাঠানোর কাজ শুরু করবে প্রতিটি জেলা প্রশাসন। কবে থেকে শুরু হচ্ছে? সতেরোই জুন থেকে প্রতিটা জেলা প্রশাসন, মানে প্রতিটা জেলার থেকে সেগুলো ধাপে ধাপে কিন্তু পাঠানো হবে। এই কাজ রথযাত্রার মধ্যে, মানে সাতাশে জুনের মধ্যে সম্পূর্ণ করার সময়সীমা বেঁধে দিয়েছে নবান্ন। মানে এই কাজটা করতে হবে সতেরোই জুন থেকে সাতাশে জুনের মধ্যে। কোনো কারণে যদি সাতাশে জুনের মধ্যে না হয় তাহলে উল্টো রথ চৌঠা জুলাই, তার মধ্যে এই কাজটা করে নিতে হবে। মানে আপনাদের বাড়িতে বাড়িতে যে প্রসাদ এবং ছবি পাঠানোর কাজ, তা কিন্তু সেরে ফেলতে হবে। প্রসাদ হিসাবে কি কি থাকবে অনেকেরই আগ্রহ। জানা গিয়েছে সুন্দর একটি বাক্সে সুন্দর একটি বাক্সে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে দুটি পৃথক প্লাস্টিকের চিপ প্যাকেটে থাকবে খোয়া ক্ষীরের একটি হলুদ পেঁড়া, খোয়া ক্ষীরের একটি হলুদ পেঁড়া থাকবে মানে মিষ্টি, এবং একটি মিষ্টি গজা এই দুটো মিষ্টি থাকছে। আর রাজ্যের তরফ থেকে স্মারক হিসাবে দেয়া হবে দীঘার মন্দিরের ছবি, ওই জগন্নাথ মন্দিরের ছবিও থাকবে। কলকাতা থেকে প্রতিটি জেলায় ছবি সমেত বাক্স পাঠিয়ে দেওয়া হবে প্রতিটা জেলা থেকে, মানে জেলায় জেলায় পৌঁছে যাবে কলকাতা থেকে। যা পাঠানোর কাজ শুরু হবে বারোই জুন থেকে। পেঁড়া এবং গোজা তৈরি করবার দায়িত্ব দেওয়া হচ্ছে সংশ্লিষ্ট এলাকার বিশিষ্ট মিষ্টি প্রস্তুতকারকদের। আপনাদের লোকাল এলাকার সেখানে বিশিষ্ট যারা মিষ্টি প্রস্তুতকারক রয়েছে তাদেরকে মিষ্টি তৈরি করার দায়ভার দেওয়া হচ্ছে ওই পেঁড়া আর গোজা মিষ্টিটা। সেই কারণে এখন থেকে এলাকার নামজাদা মিষ্টি প্রস্তুতকারকদের তালিকাও তৈরি করে দিয়েছে প্রতিটি ব্লক এবং পুরসভাকে তার তৈরি করার নির্দেশও দেওয়া হয়েছে কারা মিষ্টি করে সেই তালিকা। এক একটি প্যাকেটের মিষ্টির জন্য কুড়ি টাকা করে বরাদ্দ করা হবেও বলে জানিয়ে দেওয়া হয়েছে এসডিও এবং বিডিওদের। তার মানে এক একটা প্যাকেটের জন্য খরচা করা হবে কত মিষ্টির জন্য, মানে এক একটা প্যাকেটের মিষ্টির জন্য শুধুমাত্র কুড়ি টাকা খরচ করা হবে। সেই সঙ্গে পেঁড়া এবং গজা ন্যূনতম কত মাপের হতে হবে, সাইজ কি, তাও জানিয়ে দিয়েছে নবান্ন। কিন্তু কিভাবে হবে এই প্রসাদ বিতরণের কাজ, কিভাবে আপনারা এই প্রসাদগুলো বাড়িতে পাবেন না, রাজ্যের একটি বার্তা অনুযায়ী এই কাজের জন্য মূলত দুয়ারে রেশন মডেলের উপর ভরসা রাখছে রাজ্য। দুয়ারে রেশন যে যার মাধ্যমে আপনারা রেশন নেন, যেখানে গিয়ে রেশন নেন তার মাধ্যমেই প্রসাদটা দেবে, সেই মডেলকেই সামনে রাখছে রাজ্য। এই বিষয়ে খাদ্য দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি এসওপিও জারি করা হবে। এছাড়া অন্য কোনোভাবে বিতরণের কাজ করা যায় কিনা তাও বিডিওদের ভেবে রাখতে বলা হয়েছে। প্রসাদ বিতরণের কাজে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের কাজে লাগানো যেতে পারে বলেও জেলাগুলিকে জানানো হয়েছে। প্রসাদের বাক্স মজুদ রাখার জন্য গুদাম ঘরের ব্যবস্থা করার নির্দেশও দেওয়া হয়েছে প্রতিটি ব্লক এবং পুরসভাকে। এ বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বাড়তি নজরদারিরও নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং digha jagannath mandir যে উদ্বোধন হয়েছে তার প্রসাদ এবং digha jagannath মন্দিরের যে ছবি সেই নিয়ে একটি বাক্স, তার ভেতরে মিষ্টি থাকবে এবং বাক্স থাকবে, দু রকমের মিষ্টি থাকবে, পেঁড়া মিষ্টি আর হচ্ছে গোজা মিষ্টি। তো সেই বাক্স সম্পর্কে, বাক্সটার ভিতরে সমস্ত কিছু ঢুকিয়ে সেগুলো কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছানো হবে। তবে দুয়ারে রেশনের মাধ্যমে সেগুলো দেওয়ার কথা বলা হচ্ছে, অন্য পদ্ধতি থাকলেও সেটা নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। এগুলো কিন্তু সতেরোই জুন থেকে শুরু হচ্ছে এবং রথের আগেই আপনাদের বাড়িতে পাঠানোর প্রক্রিয়া বা বাড়িতে আপনারা পেয়ে যেতে পারেন। যদি সময় লাগে তাহলে বলা হয়েছে যে চৌঠা জুলাই মানে উল্টো রথের মধ্যে অবশ্যই যেমন বাড়িতে পৌঁছে যায় এই যে digha jagannath মন্দিরের প্রসাদের বাক্স সেটি। তো এই প্রসাদের বাক্স পেতে আপনারা কতটা ইচ্ছুক রয়েছেন বা রাজ্য সরকারের এই পদক্ষেপ আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।